আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সহজ পদ্ধতিতে ভেজিটেবল দিয়ে স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। প্রথমে আমি টমেটো কুচি করে কেটে নিচ্ছি। টমেটোগুলো কুচি করার পর এখন আমি কাঁচামরিচ কুচি করে নিব। তারপর পেঁয়াজের পাতাগুলো কুচি করে নিব। আমি এখানে আগেই ধনে পাতাগুলো কুচি করে রেখেছিলাম। এখন আমি একটি মিক্সিং বলে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, মরিচ কুচিগুলো নিব। এরপর আমি এতে হাফ চামচ কাবাব মশলা, হাফ চামচ বিট লবণ, সামান্য পরিমাণ লবণ মেশাবো। তারপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আমার মিক্সড করা হয়ে গেল। এখন আমি একটি ডিম ভেঙে ফেটিয়ে নিলাম।
এখন আমি একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিব। তেল গরম হয়ে আসলে আমি সেখানে ডিমের মিশ্রণটি দিয়ে দিব। এখন আমি মিশ্রণটিকে একটু লাল করে ভেজে নিব। তারপর মিশ্রণটিকে একটু উল্টিয়ে টুকরো টুকরো করে নিব। তারপর আমি একটি প্লেটে দুটো ডিম ফেটিয়ে নিব। এখন আমি পাউরুটিগুলোকে ট্রায়াঙ্গেল করে কেটে নিব, যেন স্যান্ডউইচের মতো দেখা যায়। আমি এভাবে সবগুলো পাউরুটি কেটে নিব।
পাউরুটির একটি অংশে ডিমের পুর দিয়ে তার উপর মেয়োনিজ মাখিয়ে নিয়ে এর উপর আরেকটি পাউরুটির অংশ বসিয়ে দিব। একইভাবে আমি সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব। এখন আবার আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিব। তেল গরম হয়ে আসলে ফেটিয়ে রাখা ডিমে আমি স্যান্ডউইচগুলো চুবিয়ে বিস্কিটের গুঁড়ো দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব। আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো করে রেখেছিলাম। এখন আমি স্যান্ডউইচগুলোকে নেড়ে নিচের অংশটি লাল হয়ে আসলে এগুলোকে একটু উল্টিয়ে দিব। এখন আমি অপর অংশটিও ভেজে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটি প্লেটে তুলে নিয়ে বাকি স্যান্ডউইচগুলোকে একে একে ভেজে নিব।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার vagetable sandwich. এটি ঝটপট বাসায় আপনারাও তৈরি করে নিতে পারেন। এটি খুবই সুস্বাদু একটি খাবার।